আমরা মনে করি আমাদের পরিচয় মানুষ, মানুষ মানুষের জন্যই, জীবন জীবনের জন্যই। আমি যদি নিজেকে একজন মানুষ মনে করতে পারি, তাহলে আরেকজন মানুষকে কখনো আমি অসম্মান ও মর্যাদার ঘৃণা করতে পারি না। আমাদেরকে মনে করতে হবে আমি একজন মানুষ। একজন মানুষের একটা ধর্মীয় পরিচয় থাকবে, একজন মানুষের হয়তো একটি রাজনৈতিক পরিচয় থাকতে পারে, একজন মানুষের একটি আঞ্চলিক পরিচয় থাকতে পারে। পৃথিবীতে আমরা যারা মানুষ আছি, বিভিন্ন দেশের আমরা নাগরিক আছি, আবার একই দেশের মধ্যে আমরা বিভিন্ন অঞ্চলে জন্মগ্রহণ করে থাকি। আমাদের বাড়ি, আমার বাড়ি এক জায়গায়, হয়তো আরেকজনের বাড়ি আরেক জায়গায়। আবার একই মানুষের মধ্যে আমাদের আর্থিক অবস্থার তারতম্য থাকবে। এগুলো সবই নিষ্ঠুর বাস্তবতা। এবং এরপরও আমরা যদি নিজেদেরকে মানুষ মনে করতে পারি এবং মানুষ হওয়ার যদি চেষ্টা করতে পারি, আমার মধ্যে কোনো অবস্থাতেই বিদ্বেষ কাজ করতে পারে না। আমি আরেকজন মানুষের যে ধর্মের অনুসারী হোক না কেন, ওনার আপদে বিপদে সুখে দুঃখে আমার সামর্থ্য অনুযায়ী আমি যদি নিজেকে মানুষ হিসাবে গড়ে তুলতে পারি, তাহলে ওনার পাশে দাঁড়াবো। এটিই হলো একজন মানুষের সত্যিকারের রূপ।